গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালো। এই সকালে চাটা খেয়ে একটু বসে আছি। ভোরবেলায় উঠে সব কাজকর্ম হয়ে গেছে, ঘর পরিষ্কার টরিষ্কার হয়ে টয়ে নাইটি ফাইটি কেচে চা ফা বানিয়ে খেয়ে এই বসে আছি। দুটো ওষুধ খাবো, আর খালি পেটের ওষুধ ছিল সেটা খেয়ে তারপর চাটা খেয়েছি। এবার আরও দুটো ওষুধ খাবো, খেয়ে এবার বাকি যা কাজকর্ম আছে সব করব, বুঝতে পেরেছেন? আর আপনাদের তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে। আবার অনেকেই এরকম বন্ধুও আছেন যারা সারাদিনই চা খান ফাঁকে ফাঁকে, কাজে ফাঁকে ফাঁকে। আমরা তো সকালে একবারই চাটা খাই, আর চায়ের নেশা নেই, আর সারাদিন চা খাই না। তো যাই কাজকর্মগুলো করি। আর প্রচুর গরম বন্ধুরা, তার মধ্যে পাখা দেখুন বন্ধ, পাখা বন্ধ করে করে video করতে হয়। আমাদের এখানে বৃষ্টি ফিষ্টি একদম হচ্ছে না, কদিন ধরেই হচ্ছে না। অনেক জায়গায় দেখছি বৃষ্টি হচ্ছে, অনেক বন্ধুরা পোস্ট করছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। রোদ্দুর রোদ্দুর দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আর এই পাখা বন্ধ করে বসে আছে, কুলকুল কুলকুল করে গড়াচ্ছে ভেতর দিয়ে ঘাম, কিচ্ছু করার নেই। কারণ আপনারা সাউন্ড শুনতে পাবেন না আমার আওয়াজ, পাখা যদি চলে তাও এক এক সময় পারি না, করে ফেলি video পাখা চালিয়ে। তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন, বান্ধবীটার একটু পাশে থাকবেন। তো বন্ধুরা যাই, দশটা প্রায়, সকাল দশটা প্রায় বাজতে যায়। আরও বাকি কাজ টাজ আছে, ওই ঘর তো পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটাও বাকি আছে। যাই এবারে কাজকর্মগুলো করে নিই। দিয়ে একটু সকাল সকাল রান্না বান্না করে নিতে হচ্ছে এখন, কারণ অনেক ওষুধ খেতে খেতে যে কটা বাজে, দুপুরে খাওয়া আরম্ভ করলে মানে যদি আড়াইটে পৌনে তিনটে থেকে যে আরম্ভ করি ওষুধ খাওয়া, তো কটা যে বাজে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আবার রাতেও ঠিক তাই, একটু তাড়াতাড়ি করে নিতে হচ্ছে ওষুধগুলোর জন্যে। আর বাঁচতে গেলে তো ওষুধ খেতেই হবে, কিচ্ছু করার নেই। যা শরীরের কন্ডিশান করে রেখে দিয়েছি। অনেক আগে চিকিৎসাগুলো করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি তখন, বুঝতে পেরেছেন? এখন ঠেলায় পড়ে এখনও করতে পারতাম না, কিন্তু এখন আর দেখছি আর পারছি না। এখন পেট মেরেও চিকিৎসাগুলো করতে হবে, কিচ্ছু করার নেই বন্ধুরা। আরও দুটো রিপোর্ট দিয়েছে, সেগুলো আসুক, মানে আসুক মানে ভুল বলছি, করা হয়নি, করবো, একটু পয়সা কড়ি জোগাড় করে নিই ওর বাপি, এই কাল পরশু নাগাদ হয়তো করতে পারবো, দেখি করুক, বলেছে কাল পরশু করাবে, এখন জানি না।
দেখা যাক, ওইগুলো রিপোর্ট করিয়ে তারপরে ডাক্তার বলেছে ব্লাড দেবে, কারণ ব্লাড আমাকে নিতেই হবে, এরম পজিশান। পেট মেরে চিকিৎসাটা চালিয়ে যেতে হবে বন্ধুরা, কিচ্ছু করার নেই। তো দেখা যাক। আর আপনাদেরকেও বলবো সকলেই সাবধানে থাকুন, প্রচুর গরম, আর কি বলবো, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটাই তো একটা বান্ধবী হিসেবে চাওয়া আপনাদের জন্য, যে আপনারা সকল বন্ধুরা ভালো থাকুন। আর কি বলবো বন্ধুরা, কিছু বলার নেই। আর দেখেছি গরিবদেরই রোগের ঠেলাটা দেখি বেশি থাকে, গরিব মানুষদের, যাদের কোনো ক্ষমতা থাকে না, বুঝতে পেরেছেন, সেই সব মানুষদের রোগ বেশি দেখি। তো যাই হোক, চিকিৎসা তো করাতেই হবে, না খেয়ে পেট মেরেও চিকিৎসা করাতে হবে। দেখা যাক কী হয়, বুঝতে তো পারছি না কী বলবো। প্রচণ্ড গরম বন্ধুরা, বেশিক্ষণ পাখা বন্ধ করে থাকা যাচ্ছে না, এই ওষুধগুলো খাচ্ছি তো আরও যেন গরম লাগছে। তো টাটা বন্ধুরা, একটু এই বান্ধবীটার জন্যে ভগবানের কাছে একটু।